তো আপনাদের কাছে আমরা বারবার করে বলি যে ভাই দেখেন, আপনারা সঠিক গাইডলাইন ফলো করে কাজ করুন। আপনারা আমাদের যে শেখানো যে ধাপগুলো রয়েছে, আমরা আপনাদেরকে যেভাবে করে বলে থাকি ঠিক সম্পূর্ণ প্রসেসগুলোকে আপনারা অবলম্বন করুন, আপনারা কমপ্লিট করুন, আপনারা মার্কেট থেকে ভালো কিন্তু ইনকাম বা আর্নিং করতে পারবেন। তার আরও একটা লাইভ প্রুফ আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি। এক মাসের ভিতরে কোর্স চলাকালীন সময়টা সে $1 থেকে $150 ইনকাম করছে। আমরা এই জন্য সবাইকে বলে থাকি যে যাদের দ্বারা সম্ভব হয় তারা যে কোনো জায়গা, সেটা আমাদের এই জায়গাটা হোক বা অন্য জায়গাতে হোক, যে কোনো জায়গায় আপনারা একটা পেড কোর্স কমপ্লিট করুন। তাহলে কি হবে, আপনারা অল্প সময়তে সঠিক গাইডলাইন নিয়ে পেসিভ মার্কেট থেকে, এই সকল মার্কেট থেকে, যে Adobe Stock বলেন, Shutterstock বলেন, Freepik, Vecteezy, যে সকল আরও অসংখ্য মার্কেট আছে। যেমন আমাদের এই কোর্সে কিন্তু প্রায় 8 থেকে 10টা মার্কেট প্লেস ইনক্লুড করেছে। সর্বনিম্ন 8 থেকে 10টা মার্কেটের কাজ আমরা আপনাদেরকে শেখাবো। সেখান থেকে আপনারা ইনশাল্লাহ হিউজ পরিমাণে আর্নিং করতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায়। এই যে আমাদের এই যে 30 নং ব্যাচের যে মেসেঞ্জার গ্রুপ, এখানে একটা সবথেকে বড় একটা নিউজ দেখাচ্ছে, সেটা হলো এই যে যারা আপনারা এআই নিয়ে কাজ করেন অনেকেই দেখবেন যে বিভিন্ন জায়গায় বলে থাকে যে শাটারস্টক এআই ফাইল নেয় না। আমরা বলি শাটারস্টক এআই ফাইল নেয় না, কারণ শাটারস্টকে এআই হারাম, কিন্তু আমরা সেখানে সেল করতে পারি। তার একটা লাইভ প্রুফ এখানে দেখুন, এই যেখানে যদি আমরা এই স্ক্রিনশটটা ওপেন করি, এটা কিন্তু শাটারস্টকের একটা সেলের একটা স্ক্রিনশট। এই ভাইয়ের একটা ফাইল এখান থেকে ডাউনলোড হয়েছে, একটা ফাইল ডাউনলোড হওয়ায় সে এখান থেকে 10 সেন্ট পেয়েছে। এটা কোথায়? এটা কিন্তু শাটারস্টক মার্কেটের আর্নিং এর যে স্ক্রিনশট সেইটা। ওকে, এরপরে যদি আমরা একটু দেখি, এটাও কিন্তু 30 নং ব্যাচের স্টুডেন্ট শাটারস্টকের সেল। তারপরে এই যে আমাদের আরেক ভাই, যে ভাইয়ের কথা এর আগে আমরা আপনাদেরকে বলছিলাম যে এই যে সে কিন্তু আজকেও এখানে তার একটা ভালো একটা বিগ অ্যামাউন্ট একটা সেলস আসছে একটা ফাইলে। এখানে আলহামদুলিল্লাহ নাজমুল শিকদার ভাই, আপনার কোর্স চলাকালীন অবস্থায় আবারও একটা বড় সেল হয়েছে আপনাদের দোয়ায়। দেখুন এটা কত একটা খুশির খবর, কত একটা বড় ধরনের একটা নিউজ। এই যে তার সেলসটা, এই ফাইলটা, এই যে হ্যালোউইন যে চলতেছে, হ্যালোউইন এই মাসে কিন্তু হ্যালোউইনটা, এই হ্যালোউইন নিয়ে ভাইয়ের এই ফাইলটা ভাই একটা ভেক্টর ফাইল করে সাবমিট করছিলেন Adobe Stock-এ। সেখান থেকে কিন্তু একবার সাবস্ক্রিপশন সেলে কিন্তু $21 চলে আসছে মাত্র একটা ফাইল সেলে, যেখানে স্বাভাবিকভাবে একটা ফাইল সেলে আসে 33 সেন্ট, 60 সেন্ট, 70 সেন্ট, 80 সেন্ট, 99 সেন্ট এরকম। কিন্তু আলহামদুলিল্লাহ সঠিক নিশ, সঠিক গাইডলাইন, সঠিক ক্যাটাগরি। আমি আপনাদেরকে প্রায় প্রায় বলি যে আপনাদের যদি আপনারা সঠিক নিশ নিয়ে যদি সঠিক ক্লায়েন্ট টার্গেট করে যদি আপনারা কাজ করতে পারেন, আপনাদের আর্নিং 1 গুণ, 2 গুণ, 3 গুণ না, 4 গুণ, 10 গুণ আপনাদের আর্নিংটা বেড়ে যাবে, তারও বেশি।
এখানে স্বাভাবিক কিন্তু একটা ফাইল সেল আসতে সর্বোচ্চ $1, সেখানে আসছে $21, 21.38 সেন্ট একবার সিঙ্গেল সেলে। এই পাশে আরেকটা ফাইল রয়েছে, যে ফাইলটা এর আগে আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম, এটাতে কিন্তু এই ফাইলটা থেকে আর্নিং কত আসছে? $40। এই ফাইলটা থেকে আর্নিং আসছে $40। এখানটাতে এই যে এই ফাইলটা একটা সিঙ্গেল সেলে আসছে $21। কেন আসছে? সঠিকভাবে কাজ করার জন্য। এটার আরো একটা প্রুফ কি, যে এইটা যদি আপনাদের সন্দেহ থাকে, অনেকে আছে যে বলতে পারে যে না এটা অনেক কিছু হতে পারে। এখানে দেখুন এই সপ্তাহে এটা কিন্তু আজকে ডাউনলোড, এটা আজকের সপ্তাহ শুরু হয়েছে আজকে সোমবারে কিন্তু এই অ্যাডোবির সপ্তাহটা শুরু হয়। এই সপ্তাহে আজকের দুইটা ডাউনলোড আসছে, দুইটা মাত্র, দুইটা this week, দুইটা ডাউনলোড, দুইটা ডাউনলোডে $24.06 আর্নিং আসছে। একটাতে আসছে $21, 21 পয়েন্ট কত, আর একটাতে সম্ভবত 2 বা $3 আসছে। এই কিন্তু আর্নিং আসছে দুইটা ডাউনলোডে। তো কেন এইটা হলো বিষয়টা, যে এখানে কেন ওটা, কারণটা হলো ওই অডিয়েন্স বা এই মুহূর্তে মার্কেট কি চাচ্ছে, মার্কেটে কোন বিষয়টা প্রয়োজন, সেটা আপনিও যখন পারফেক্টলি দিতে পারবেন তখন আপনারা কিন্তু এই ধরনের ডাউনলোডগুলো আসবে। এখন যদি আপনি আপনার মন মতো করে কাজ করতে থাকেন, যে আমার যা ইচ্ছা তাই করলাম, ওই যে ধরা বাঁধা নিয়মে আমি এটা নিয়ে কাজ করতেছি, এটা নিয়ে কাজ করতে থাকি, আমার যা খুশি তাই নিয়ে কাজ করছি, তাহলে কিন্তু কখনোই আপনি মার্কেট থেকে সাকসেস নিয়ে আসতে পারবেন না। বিশেষ করে মাইক্রোস্টক মার্কেট প্লেস থেকে বর্তমানে মাইক্রোস্টক মার্কেট কিন্তু খুবই হার্ড, খুবই হার্ড, অনেক হার্ড। ওকে, তো আপনাকে সেইটা করতে হলে আপনাকে যে বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে সেটা হলো কি, আপনাকে অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে আপনি কোন বিষয়ের উপরে কাজ করতেছেন, আপনি কোন টপিক নিয়ে কাজ করতেছেন, আপনার যে ক্যাটাগরি নিয়ে আপনি যেটা কাজ করতেছেন সেই ক্যাটাগরির ফাইলটা এই মুহূর্তে মার্কেটের চাহিদা আছে কিনা। সবসময় কয়েকটা বিষয় মনে রাখতে হবে, আপনি যে মুহূর্তে যে কাজটা করবেন সেটা ওইটা যেন ওই মুহূর্তে ট্রেন্ড থাকে। সবসময় মার্কেটের ট্রেন্ড নিয়ে কাজ করার চেষ্টা করবেন, ফেস্টিভ্যাল নিয়ে কাজ করার চেষ্টা করবেন, অকেশন নিয়ে কাজ করার চেষ্টা করবেন, সঠিক ক্যাটাগরি ধরে সেই ক্যাটাগরি থেকে নিশ বের করে ওই ক্যাটাগরি অনুযায়ী নিশ বের করবেন, তারপরে কাজ করবেন। সেই নিশকে আবার ন্যারো করতে হবে, নিশকে ন্যারো ডাউন করতে হবে, মাইক্রো নিশ বের করতে হবে, তারপরে একেবারে ঠিক ওই মেইন জায়গা ফোকাস করে তারপর কাজ করতে হবে। মুখস্থ কমনভাবে কাজ করা যাবে না যে আমি কাজ করলাম, যার মন চায় তার লাগবে, যার লাগবে সে নিবে, না লাগলে না নিবে, না, এটা না। আমি সময় দিয়ে একটা ফাইল রেডি করছি, এই ফাইলটা আমার সেল হইতে হবে। কেন সেল হইতে হবে? আমার ফাইলটার কোয়ালিটি আছে, ফাইলটার সঠিক এসইও আছে, টার্গেটেড অডিয়েন্স ধরে নিশ ন্যারো করে তারপরে আমি কাজটা করছি, কোয়ালিটি সম্পন্ন ফাইল, তখনই ফাইলটা আপনার মার্কেটে সেল হবে, মার্কেটে র্যাঙ্ক করবে। এই যে ফাইলটা, এই যে সেল আসছে, এই ফাইলটাতে আরো সেলস আসবে না? অবশ্যই আসবে। এর আগে এই নিচের ফাইলটাতে আপনাদেরকে আমি কত দেখাইছিলাম ওই দিন, সম্ভবত $30 মতো দেখাইছিলাম, আজকে কিন্তু এখানে $40, তাই না? ঠিক এই ফাইলটাতে কিন্তু আরো সেলস আসবে, আরো অনেক সেলস আসবে।
তো এটাই হলো আমাদের স্টুডেন্ট আর্নিং। বিষয়গুলো অনেক ভালো লাগে, আলহামদুলিল্লাহ আমাদের বিষয়গুলো অনেক ভালো লাগে। যখন আপনারা ভালো কিছু একটা করতে পারেন, যখন আপনারা ভালো কিছু করেন, তখন আমাদের মানে আপনাদের থেকে আমাদের আনন্দটা আরো অনেক বেশি থাকে। আপনার কাছে হয়তো একটা অ্যামাউন্ট আসে, কিন্তু মানে মানসিক যেটা প্রশান্তি সেটা আমরা অনেক বেশি পাই। কারণ কি আমাদের মনে হয় যে আসলে আমরা আপনাদেরকে সঠিক গাইডলাইন দিতেছি, সঠিক পথে নিয়ে যাচ্ছি, যেই পথটাকে অবলম্বন করে আমরা আপনাদেরকে যে সেইটাতে নিয়ে পৌঁছে দিতেছি, ওই সিঁড়ির ধাপগুলো পার করে আপনারা ভালো একটা অ্যাচিভমেন্ট নিয়ে আসতেছেন। আর যারা এই যে আপনাদের যে যেমন যে সিফাত ভাই আপনাদের যে এই বিষয়টা আমাদের এখানে শেয়ার করছেন, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তাদেরকে অসংখ্য অসংখ্য সাধুবাদ বলেন, মোবারকবাদ বলেন বা ধন্যবাদ জানাচ্ছি। যে কেন কি এটা জানাচ্ছি, কেন তাদেরকে এগুলো জানাচ্ছি, তার কারণ হলো এই যে আপনার অ্যাচিভমেন্টটা, আপনার আর্নিংটা আপনি আমাদের সাথে শেয়ার না করলেও কিন্তু পারতেন। কেন করছেন? আমাদেরকে ভালোবাসেন। আমাদের অহরহ স্টুডেন্ট রয়েছেন যারা হিউজ পরিমাণে ইনকাম করতেছেন, কিন্তু তারা কিন্তু আমাদের সাথে বিষয়গুলোকে শেয়ার করে না। অনেকে আছে, অসংখ্য আছে যে বিষয়গুলোকে তারা শেয়ার করে না। কেন করে না? তা অনেকে ভাবে যে আমি যদি এটা শেয়ার করি আমার হয়তো আর্নিং কমতে পারে, বা সিফাত ভাইয়ের এই ফাইলটাকে আমি দেখাইলাম যে এই ফাইলটা নিয়ে ভাই কাজ করছেন, তাই না? এখন এই ফাইলটা অলরেডি তার মার্কেটে আছে। অনেকে কি ভাবে যদি আমি এটা দেখাই দিই তাহলে সে আমারটা কপি করবে, আর কপি করলে কি হবে, আমার আর আর্নিং হবে না। এই চিন্তাধারা থেকে সকলে বের হয়ে আসুন, এটা সম্পূর্ণ ভুল কথা। তবে আপনার অ্যাকাউন্ট কারোর সঙ্গে শেয়ার করবেন না, কিন্তু এইটা শেয়ার করলে কোনো প্রকার কোনো ক্ষতি নেই। কারণ কি, এই ফাইলটা যেটা আসছে এই ফাইলটাকে আমি সারা জীবনে চেষ্টা করলেও এই ধরনের একটা ফাইল আমি মার্কেটে আর অ্যাপ্রুভ করাতে পারবো না, কারণ মার্কেট এটা আর নিবেই না। সে কি বলবে, সিমিলার সিমিলার, ওকে, তো কোনো টেনশন নেই। তো সেই জন্য আপনারা যারা আছেন এই ব্যাচে, আপনাদেরকে বলবো আপনারা আগামী দিনে যখন মার্কেট প্লেসে কাজ করবেন অবশ্যই অবশ্যই আপনাদের যে ভালো মন্দ সকল কিছু আপনারা আমাদের সাথে শেয়ার করবেন, সেক্ষেত্রে আমাদেরও অনেক ভালো লাগে। আপনারা যারা আছেন, যারা ইনকাম করতেছেন, আপনাদের ওই ব্যাচেই কিন্তু দেখা যায় কি একটা ব্যাচে সকলে কিন্তু ইনকাম করতে পারে না, হয়তোবা দেখা যায় দুজন একটু দ্রুত আগায় যায়, দুজন একটু পরে আগায়। তো যারা একটু পিছনে থাকে তাদের কিন্তু একটা আগ্রহ বাড়ে যে হ্যাঁ আমার সাথে আমার একই ব্যাচের স্টুডেন্ট, আমার সাথে আমার এই ব্যাচমেট সে ভাই ইনকাম করতেছে, তাহলে আমি কেন পারতেছি না, আমার দুর্বলতাটা কোথায় আছে? সেও কিন্তু এটা দেখে আগ্রহে সেও কিন্তু ট্রাই করে, সে কিন্তু ভালো কিছু করার চেষ্টা করতে থাকে। প্রয়োজনে আপনারা যারা আছেন, আপনারা যদি যারা ভালো জানেন তারা দেখা গেল যারা একটু দুর্বল আছে তাদেরকে একটু হেল্প করলেন, একটু গাইড করলেন, আপনারা সবাই একসঙ্গে উঠতে পারছেন। তো এটা কিন্তু অনেক ভালো একটা দিক। তো সেই জন্য সবাইকে বলবো যারা আসেন বা যারা আসছেন বা যারা প্রিভিয়াস ছিলেন সকলেই আপনাদের যে আর্নিংগুলো হোক বা আপনাদের যে অ্যাচিভমেন্টটা হোক বা আপনাদের যে কোনো প্রকার কোনো প্রবলেম হোক, ভালো কিছু হোক, যা কিছু সকল কিছু আপনারা আপনাদের ব্যাচে শেয়ার করুন, তাহলে আমরা হেল্প করতে পারি, আপনাদের উপকারটা হইলো বা আপনারা কি করছেন আমরা সেটা জানতেছি, আপডেটগুলো আপনারা জানতেছেন, সকল বিষয়গুলো কিন্তু আমরা পাইতেছি। তো এই জন্য সকলকে সবসময় বলবো যে আপনাদের ভালো মতো সব কিছু আপনারা গ্রুপে শেয়ার করবেন। ওকে।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে আর্নিং কতটা সহজ যদি সঠিক গাইডলাইন থাকে, সঠিক দিক নির্দেশনা থাকে। আর যদি সঠিকটা না থাকে, সারা মাস 6 বছর চেষ্টা করে আপনারা আর্নিংটা নিয়ে আসতে পারবেন না। যেমন আমার ইউটিউবের একটা লাস্ট ভিডিও ছিল, সেখানে কোনো এক ভাই একটা কমেন্ট করছিলেন যে তিনি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আলহামদুলিল্লাহ সে 3 মাসে $25 ইনকাম করছে। আলহামদুলিল্লাহ, এটা কিন্তু অনেক ভালো কিছু। যদি তার সময়টা একটু বেশি লাগছে, কিন্তু সে কিন্তু ইউটিউবের ফ্রি টিউটোরিয়ালগুলো দেখে কিন্তু সে 3 মাসে $25 করছে। আর এখানে কি হলো, এখানে সে এই এক মাসের ভিতরে সে বলতে গেলে প্রায় $1 থেকে $150 ইনকাম করছে। এক মাসের ভিতরে কোর্স চলাকালীন সময়টা সে $1 থেকে $150 ইনকাম করছে। এখানে হচ্ছে তফাৎটা। ওকে, কারণ কি আপনারা কোর্সে একটা সুন্দর সাজানো গোছানো একটা জায়গাতে সবকিছু পাইতেছেন। আমরা এই জন্য সবাইকে বলে থাকি যে যাদের দ্বারা সম্ভব হয় তারা যে কোনো জায়গা, সেটা আমাদের এই জায়গাটা হোক বা অন্য জায়গাতে হোক, যে কোনো জায়গায় আপনারা একটা পেড কোর্স কমপ্লিট করুন। তাহলে কি হবে, আপনারা অল্প সময়তে সঠিক গাইডলাইন নিয়ে পেসিভ মার্কেট থেকে, এই সকল মার্কেট থেকে, যে Adobe Stock বলেন, শাটারস্টক বলেন, Freepik, Vecteezy, যে সকল আরও অসংখ্য মার্কেট আছে। যেমন আমাদের এই কোর্সে কিন্তু প্রায় 8 থেকে 10টা মার্কেট প্লেস ইনক্লুড করেছে। সর্বনিম্ন 8 থেকে 10টা মার্কেটের কাজ আমরা আপনাদেরকে শিখাবো। সেখান থেকে আপনারা ইনশাল্লাহ হিউজ পরিমাণে আর্নিং করতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায়। তো এই হলো বিষয়টা, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝছেন যে সঠিক গাইডলাইন ফলো করে বা সঠিক গাইডলাইন নিয়ে কাজ করলে আর্নিং হাতের কাছে, আর্নিং আপনার পকেটে আসতে সময় লাগবে না। ওকে, এই হলো বিষয়টা।
যারা চাচ্ছেন যে আমাদের কাছ থেকে একটা সঠিক গাইডলাইন নিয়ে একটা এআই কোর্স করে ঘরে বসে একটা passive income করবেন, তারা চাইলে এই যে নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেখান থেকে সরাসরি আপনারা আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমাদের নতুন ব্যাচে এডমিশন নিয়ে ক্লাস শুরু করতে পারেন। খুব শীঘ্রই আমাদের নতুন একটা ব্যাচের ক্লাস শুরু হয়ে যাবে। যারা আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।